Hello friends, welcome to my channel Madumita art collection. Friends, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আরেকটা সুন্দর ডিজাইন শেয়ার করব। তো চলুন শুরু করি। ফ্রেন্ডস, প্রথমেই দেখেন আপনারা চটের বস্তায় বাঁ দিক থেকে 15টি করে ঘর ছাড়বেন, নিচের দিক থেকে 15টি করে ঘর ছাড়বেন। আমি একটা বিন্দু থেকে সুতাটি বের করে নিব। প্রথমে এখানে একটি ক্রস তুলে নিব। ডান দিকে 1 2, নিচের দিকে 1 2, বাঁ দিকে 1 2, উপরের দিকে 1 2। আবার দেখুন ডান দিকে 1 2, নিচের দিকে 1 2। এখানে আমি সুতাটি নামিয়ে নিব। এ ঘরটা ডান দিকে 1 2, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। এ ঘরটার নিচে 1 2, এখানে সুতাটি নামিয়ে নিব। ফ্রেন্ডস দেখুন আমি একটি ক্রস তুলে নিয়েছি। এই ক্রসটার কর্নার থেকে আমি আবার সুতাটি বের করে নিব। প্লিজ যারা ক্রস পারেন না তারা একটু মনোযোগ সহকারে দেখুন, তাহলে খুব সহজে ক্রস তুলতে পারবেন। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখুন ডান দিকে 1 2, নিচের দিকে 1 2। প্রত্যেকটা ক্রস দুটো দুটো ঘর নিয়ে তুলতে হবে। এখানে এই সুতাটি নামিয়ে নিব। দুটো ক্রস তুলে নিয়েছি। এই ক্রসটার উপরে 1 2, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। আবার সেমভাবে পাশাপাশি দুটো ক্রস তুলে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন এই ক্রসটার উপরে 1 2, এখান থেকে আমি সুতাটি বের করে নিয়েছি। এই ক্রসটার কর্নারে, এই ক্রসটার উপরে কোনা করে একটি ক্রস তুলে নিব। ডান দিকে 1 2, নিচের দিকে 1 2, এখানে এই সুতাটি নামিয়ে নিব। এ ঘরটার ডান দিকে 1 2, এখান থেকে সুতাটি বের করে নিব।
আবার এখানে সুতাটি নামিয়ে নিব। যারা কোনা করে ক্রস তুলতে পারেন না প্লিজ তারা একটু মনোযোগ সহকারে দেখুন। এই ক্রসটার পাশেই ডান দিকে আরেকটি ক্রস তুলে নিব। দুটো ক্রসের উপরে দুদিকে লেভেল সমান রেখে আবার দুটো ক্রস তুলে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন, আমি এভাবে উপর দিকে কোনা করে যাচ্ছি, সেমভাবে আবার উপরের দিকে কোনা করে একটি ক্রস, তার পাশে একটি ক্রস, টোটাল দুটো ক্রস, আবার উপরে দুটো ক্রস। প্লিজ আপনারা দেখুন আমি কিভাবে ডিজাইনটি কমপ্লিট করছি। এভাবেই উপরের দিকে ডিজাইনটি তুলতে হবে। ফ্রেন্ডস, এভাবে আপনারা উপরের দিকে ডিজাইনটি কমপ্লিট করে নেবেন। প্লিজ একটু দেখুন, এই ক্রসটার উপরে 1 2, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। এখানে কঠিন কিছুই নেই, দেখে বুঝে নিতে হবে ডিজাইনটি কিভাবে আপনারা কমপ্লিট করবেন। এই ক্রসটির উপরে একটি ক্রস, আবার পাশে আরেকটি ক্রস, পাশাপাশি দুটো ক্রস, আবার দুটো ক্রসের একটি লাইন। ফ্রেন্ডস দেখুন, সেমভাবে এই ক্রসটির উপর দিকে কোনা করে একটি ক্রস, পাশাপাশি দুটো ক্রস, তার উপরে আবার দুটো ক্রসের একটি লাইন। সেমভাবে আমি ডান দিকে কোনা করে উপরের দিকে যাচ্ছি। এভাবে আমি আরেকটি লাইন কমপ্লিট করে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন, আমার আরেকটি লাইন কমপ্লিট হয়ে গেছে। আমি এই ক্রসটার উপরে সেমভাবে এক দুইখান থেকে সুতাটি বের করে নিচ্ছি। সেমভাবে পাশাপাশি দুটো ক্রস, তার উপরে দুটো ক্রস। সেম প্রসেসে আপনাদেরকে পুরোটা ডিজাইন কমপ্লিট করে নিতে হবে।
বাবা কিশমিশ না দুবেলা আর হদিন যাবি কিশমিশ আম হুদুদ।
ফ্রেন্ডস, সেমভাবে আমি কয়েকটি লাইন কমপ্লিট করে নিয়েছি। আবার সেমভাবে উপরে আরেকটি লাইন তুলে নিচ্ছি। আমি কয়েকটা কালার দিয়ে এই ডিজাইনটি কমপ্লিট করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতন কালার ইউজ করতে পারেন। ফ্রেন্ডস, আমার ডিজাইনগুলো যদি বুঝতে আপনাদের কোনো অসুবিধে হয় তাহলে প্লিজ প্লিজ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দিব। আর আমার চ্যানেলটা যদি অবশ্যই সাবস্ক্রাইব করা না থাকে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে কোনো পরবর্তী ভিডিও আপলোড দিলে সবার প্রথমে আপনার কাছে সে ভিডিওটি পৌঁছে যায়। আর যারা যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। ফ্রেন্ডস, দেখুন এই সুন্দর ডিজাইনটি দিয়ে চাইলে আপনারা একটা আসন, পাপোশ, ওয়ালমেট ইত্যাদি তৈরি করে নিতে পারেন। আর আমার এই ডিজাইনগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।